শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইংলিশ সেকেন্ড পেপারে আমরা প্রশ্নটি দেখব। প্রশ্ন দেখার আগে আমরা যেটি করব, আমরা মানবন্টনটি একটু দেখে নিব। এখানে 100 মার্কের পরীক্ষা হবে ইংলিশ সেকেন্ড পেপার। মানবন্টনটি আছে 100 মার্ক, যেখানে গ্রামার পার্ট থেকে 60 আর রাইটিং পার্ট থেকে 40। গ্রামার 60 কি কি আসবে দেখো, gap filling with clues, clue দেওয়া থাকবে, সেখান থেকে গ্যাপ ফিলিং করতে হবে, 10টার জন্য 10 মার্ক। সাবস্টিটিউশন টেবিল, এক টেবিল দেওয়া থাকবে, টেবিল এ পাশ থেকে এ পাশ মিলিয়ে দিতে হবে, 5টার জন্য 5 mark. Right form of verbs, verbs থাকবে, ভার্বের রাইট ফর্মটি আমাদের বসাতে হবে, সেখানে 10 মার্ক। চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে কি কি আছে দেখো, affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, simple, complex, compound, এগুলো আছে, 10টার জন্য 10 mark. Tag questions, tag questions 5টার জন্য 5 মার্ক। সাফিক্স অ্যান্ড প্রিফিক্স থাকবে 5টার জন্য 5 মার্ক। প্রিপোজিশন থাকবে 5টার জন্য 5 মার্ক। কানেক্টরস, লিঙ্কিং ওয়ার্ডস থাকবে 5টার জন্য 5 মার্ক। পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন আসবে 5 মার্ক। রাইটিং পার্টে 40 মার্কের রাইটিং পার্ট পরীক্ষা হবে, এর মধ্যে প্যারাগ্রাফ লিখতে হবে 10 mark. Writing email or letter or application 10 মার্কের। রাইটিং শর্ট কম্পোজিশন সেখানে 20 মার্ক, টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। আর শর্ট কম্পোজিশন কিন্তু 20 মার্ক, এটা খেয়াল রাখতে হবে, একটু বড় করে লেখার চেষ্টা করবে এবং ভুল যাতে না হয়। তো চলো আমরা পরীক্ষার প্রশ্নে চলে যাই।
সেক্ষেত্রে বন্ধুরা, গ্রামার পার্টে আমাদের 60 মার্কের প্রশ্ন আসবে। এর মধ্যে প্রথমেই যেটি আসছে সেটি হচ্ছে you may need to change the forms of some of the words. এখানে কিছু ভার্ব আছে, এই ভার্ব সরি ভার্ব না, এখানে কিছু ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডগুলোর কোনো কোনো জায়গায় চেঞ্জ করতে হবে, কোনো কোনো জায়গায় চেঞ্জ ছাড়াই সরাসরি বসিয়ে দিতে পারবে। 10টি ক্লু আছে, 10টি ক্লুই এই সেন্টেন্স গুলোতে বসবে, মানে এখানে যে প্যারাগ্রাফটি আছে সেখানে বসবে। এই হচ্ছে আমাদের প্রশ্ন। তোমরা প্রশ্নগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো প্রত্যেকটি প্রশ্নই। নাম্বার 2 হচ্ছে make 5 sentence using parts of tense. এখানে টেন্সের বিভিন্ন পার্টস আছে তিনটা কলামে, তিনটা কলাম ম্যাচিং করে আমরা এখান থেকে সেন্টেন্স মেক করতে হবে, 5টার জন্য 5 mark. Complete the following text with regular forms of the verb. ভার্বের রেগুলার ফর্ম এখানে বসবে। এখানে কিছু ভার্ব আছে, 10টা ক্লু আছে, প্রত্যেকটা ক্লুতেই ভার্ব বসবে, তবে এখানে ভার্বের রাইট ফর্মটা বসাইতে হবে। এটা হচ্ছে নাম্বার 3-র কাজ। নাম্বার 4 হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স অ্যাকর্ডিং ডিরেকশন। এখানে চেঞ্জিং সেন্টেন্স আছে, এখানে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, তারপর হচ্ছে ইন্টারোগেটিভ, অ্যাসার্টিভ, এক্সক্লামেটরি, এগুলো আছে। এখানে টোটাল 10টা প্রশ্ন, 10টার মধ্যে 10টা অ্যান্সার করা লাগবে। এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এক কোশ্চেন আসবে 5টা। এখানে none of us can solve this problem, R is there is little water in the glass. এখানে টোটাল 5টা ট্যাগ কোশ্চেন আছে, এগুলো তোমরা দেখে নিবে। নাম্বার 6-এ আছে কিছু সাফিক্স এন্ড প্রিফিক্স যেগুলো বসাইতে হবে। Complete the text adding suffix or prefix or both. এখানে সাফিক্স বসাতে পারে মানে শেষে, প্রিফিক্স প্রথমে, বা দুটো মিলিয়ে আমরা সাবজেক্টগুলো মেক করতে পারি। এখানে রুট ওয়ার্ডগুলো দেওয়া আছে।
এখানে এটা বসিয়ে তোমরা পুরো সেন্টেন্সটি মেক করবে, এটারও স্ক্রিনশট নিয়ে নাও। তারপর হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন পার্টে এখানে ফিল ইন the blanks আছে পাঁচটা, পাঁচটা প্রিপোজিশন বসবে, তোমরা জাস্ট ওয়ার্ডগুলো দেখে দেখে প্রিপোজিশন বসাবা। তারপর হচ্ছে complete the passage using suitable connectors, কিছু কানেক্টর বসিয়ে আসলে সেন্টেন্সটা কমপ্লিট করতে হবে, পাঁচটার জন্য 5 মার্ক। তারপর হচ্ছে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটাল মার্কিং, যেখানে যেখানে পাঞ্চুয়েশন বসবে, ফুল স্টপ, কমা, সেমিকোলন সেগুলো বসাইতে হবে। আর ক্যাপিটাল লেটার যেখানে স্মল লেটার আছে সেখানে ক্যাপিটাল লেটার বসবে, 5 মার্ক। কম্পোজিশন হচ্ছে 40 মার্কসের, এখানে একটা প্যারাগ্রাফ আসবে, আর একটা প্যারাগ্রাফ, একটা লেটার অথবা অ্যাপ্লিকেশন, আর হচ্ছে একটা কম্পোজিশন। এর মধ্যে দেখো একটা লেটার, এটি চলে এসেছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ 10 মার্কস, আর লেটার এসেছে হচ্ছে now write an email to your father informing him about your preparation for SSC examination. তোমার এসএসসি পরীক্ষা সামনে আসছে, সেই এসএসসি পরীক্ষায় তোমার প্রিপারেশন কেমন সেটা জানিয়ে তোমার বাবাকে একটা চিঠি লিখবে, লেটার লিখবে। এটা হচ্ছে 10 মার্ক। এটা ইমেলও আসতে পারে, অ্যাপ্লিকেশন আসতে পারে। The importance of reading newspaper, এটা হচ্ছে আমাদের কম্পোজিশন। কম্পোজিশনের জন্য আমাদের 20 মার্ক থাকবে। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো এবং ভিডিওটি বেশি বেশি বন্ধুরা শেয়ার করে দিবে, যা তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। Till then take care, next ভিডিওর জন্য।